আমার মুসলমান যুবক, আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই সূরাটা নাজিল হয়। মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় রওনা দেওয়ার পথে জিবরাইল নবীকে এই সূরাটা পড়িয়া শোনায়। সূরার নাম হলো কসাস। এই সূরাটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা আলোচনা করেছেন, একটা ইতিহাস নিয়েছেন, ঘটনা নিয়েছেন। সেই ঘটনাটাকে সামনে রাখি আপনাদের সামনে কিছু কথা বলবো, আমলের নিয়তে শুনবো। আল্লাহ বুঝার ও মানার তৌফিক দান করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। পৃথিবীর ভিতরে বহু বাদশা আসছে এবং গেছে, আরো আসবে, জোরে বলেন ঠিক কিনা? বহুকাল আগের ঘটনা, একজন বাদশা স্বপ্নের ভিতরে দেখলো তার রাজ্যে এমন একজন লোক আসতেছে, এমন একটা ছেলে জন্মগ্রহণ করবে, যেই ছেলেটা জন্মগ্রহণ করার পর ওই রাজার সব রাজত্ব ধ্বংস করিয়া মহান আল্লাহর রাজত্ব কায়েম করবে। যখন এই স্বপ্ন দেখলেন মাথা গরম হয়ে গেলেন, মন্ত্রীদেরকে নির্দেশ দিয়া দিলেন, যত বাহিনী আছে সব বাহিনী এলাকার ভিতরে পৌঁছে পাঠায়া দাও, কোন ঘরে ছেলে জন্মগ্রহণ করে, ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম, তাদের ছেলে সন্তানদেরকে জবা করো এবং মেয়েদেরকে জীবিত রাখেও। জাহিলিয়াতের যুগে মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সেই জালেম বাদশা মেয়েদেরকে জীবিত রাখতো, ছেলেদেরকে হত্যা করত, জবাই করত। তার নির্দেশে আল্লাহর কি হুকুম, ওই সময় একটা ছেলে এক মাহার গর্ভের ভিতরে এসে গেল, তার নাম ইমরান আলাইহিস সালাম, তার স্ত্রীর নাম হান্নানা বিনতে ফাকুস। তার গর্ভে যখন ওই সন্তানটা এসে গেল, সন্তানটা আসার পর মা চিন্তা করতেছে, কোন সময় আমার সন্তানটাকে রাজার লোকেরা আসিয়া হত্যা করিয়া ফেলে। সন্তানের ভয় মা শুধু চিন্তা করতেছে। আল্লাহ ওই মহিলার কাছে ইলহাম করলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈ আল্লাহ পাক ওহী করলেন তার আম্মুর কাছে, তুমি চিন্তা করিও না, তোমার সন্তানকে তুমি দুধ পান করাও। মা আল্লাহর হুকুমে সন্তানকে দুধ পান করাইতেছে। ও শশী ভূষণের সরফেশনের মুসলমান, এই দুনিয়া আপনি আমি যখন পৃথিবীতে আসলাম, একজনই মহাব্বত করিয়া আপনাকে আমাকে দুধ পান করাইছেন। ওই মানুষটা জোরে বলবেন কে? ওই মানুষটা হলেন জন জনম দুঃখিনী মা, গর্ভে দারুণী মা। ওই মার বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আমাকে একটু ইঙ্গিত দিয়েছে। আজকে প্রথম দিন, সেই হিসাবে ওই ইঙ্গিত অনুযায়ী কিছু কথা আলোচনা করে মাকে নির্দেশ দিলেন আল্লাহর পক্ষ থেকে, তুমি তোমার সন্তানকে দুধ পান করাও। ফাইজা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি, সুতরাং যখন তুমি ভয় করো তোমার সন্তানের উপর, তুমি তোমার সন্তানকে সন্দুকের ভিতরে ঢুকায়া নদীর ভিতরে ছাড়িয়া দিও। ওয়ালা তাখাফি, চিন্তা করো না। ওই ইমানদাররা কেহ চিন্তা করবেন না যে আমাদের সামনে কবর আছে। দেখেন কবরের ভিতরে অন্ধকার, কিন্তু ইমানদার বান্দা বান্দির জন্য কবরটা এত বড় হবে মাদ্দা বাসারিহি, চোখের দৃষ্টির সীমা যতদূর যায় ততদূর বড় কবর হয়ে যাবে ইমানদারদের জন্য। তখন আল্লাহ বললেন ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, আপনি ভয় করিয়েন না, আপনি চিন্তা করিয়েন না। ইন্না রাদুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আল্লাহ বললেন নিশ্চয়ই আমি আপনাকে আপনার কাছে তাকে ফিরাইয়া দিব। মা ছোট্ট শিশুকে একটা বাক্সার ভিতরে ঢুকায়া নদীর ভিতরে ছাড়িয়া দিল। তার মেয়েকে ডাক দিয়া বলল, নদীর পাড়ে পাড়ে হাঁটবা, এই বাচ্চাটা নদীর পানিতে কোন দিকে নিয়ে যায় দেখবা। আল্লাহর কি হুকুম, ওই বাক্সাটা বাঁচতে বাঁচতে যাইতে যাইতে যেই বাদশা ছেলেদেরকে হত্যা করার নির্দেশ দিলেন, ওই বাদশার প্রাসাদের কাছে যায় পৌঁছে গেল। সুতরাং তাকে উঠাইয়া নিল। ওই বাদশার আহাল পরিবারেরা লোকেরা সেই বাক্সাটাকে দরাদরি করিয়া নিয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তার আম্মুকে বললেন, সান্ত্বনা দিতেছে। আল্লাহ ডাক দিয়া বলতেছেন, ইন্না রাদুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন।
হে হে ছোট্ট বাচ্চার মা, বাচ্চাকে কে নদী সারি নদীতে ছাড়িয়া দিয়া তুমি কান্দো, আমি তোমার কাছে ফিরাইয়া দিব। আল্লাহর পয়গাম্বার ছোট্ট মানুষটা যখন বাদশার দরবারে চলিয়া গেল, বাদশার লোকেরা আসিয়া আসি বাক্সাটাকে উঠাইল। উঠে যখন দুয়ার খুলিয়া দিল, বাদশার সফর খুলিয়া দিল, দেখে ওই বাক্সার ভিতরে ছোট্ট একটা বাচ্চা। ওই বাচ্চাটার চক্ষু দিয়া মহান আল্লাহর নূর ঝিলিমিলি করিয়া লাইটের মতো বের হইতেছে। বাচ্চাটা আঙ্গুল সইতেছে। বাদশার স্ত্রী দেখিয়া বাচ্চাটার প্রতি মায়া মহব্বত লাগিয়া গেল। বাদশা যখন আসলো বলতেছে, দেখো আমাদের কোনো ছেলে নাই, এই ছেলেটা কত সুন্দর, নদীর মধ্য থেকে উঠে আনা হইল। আমরা এই ছেলেকে আইয়ান ফানা, আমরা এই ছেলেকে সন্তান হিসাবে গ্রহণ করব। আও নাত্তাখিজাহু ওয়ালাদা, আমরা তাকে সন্তান হিসাবে গ্রহণ করব, আমরা এই সন্তানটাকে লালন পালন করব। বাদশা ওই সন্তানটাকে দেখিয়া আন্তরিক মহব্বত বাড়িয়া গেল। এখন রাজ্যের ভিতরে ঘোষণা করিয়া দিল, এই ছোট্ট বাচ্চার দুধ খাওয়ার প্রয়োজন। যত মহিলা ডাক দিয়া নিয়ে আসে দুধ খাওয়ার জন্য, কাহারই দুধ পান করে না। কেন দুধ পান করে না? আল্লাহ পাক বলতেছেন, ওয়া হাররামনা আলাইহিল মারাদিয়া মিন ক্বাবল। এর আগে আল্লাহ পাক অন্যদের দুধ এই বাচ্চাটার জন্য নিষেধ করিয়া দিলেন। ওই ছোট্ট বাচ্চার মা যে তার বোনকে পাঠায় দিছে, কোন দিকে যায় দেখিও। যাইতে যাইতে যে বাদশার দরবারে চলে গেল। এখন বাদশা লোকদেরকে বিভিন্ন জায়গায় পাঠাইতেছে, তাকে কে দুধ পান করাইবে। এখন ওই মেয়েটা আসিয়া বলল, আমি একজন পরিবারের সংবাদ দিব, যেই পরিবারের লোক মহিলা যদি তাকে দুধ পান করায় তাহলে সে মনে হয় দুধ পান করবে। তখন বলা হলো, ওই বাচ্চাটাকে যখন তার মার কাছে পৌঁছে দিল, মায়ের দুধ ডোক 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 করিয়া বাচ্চাটা খাওয়া শুরু করিয়া দিল। বাচ্চা যখন দুধ খায়, মার কলিজা ঠান্ডা হইয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বাচ্চার মা, তুমি চিন্তা করিও না, এই সন্তানটার যখন দুধ পান করায় তখন ওই মহিলাকে, বাচ্চার মাকে আরো খরচ দিয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। রাজা এই সন্তানটাকে ফালতেছে, এখন বাদশার ছেলে হিসাবে দেশের ভিতরে থাকে। হাঁটতে হাঁটতে ছেলেটা চলিয়া গেল অনেক দূরে। এখন দেখতেছে দুইটা মানুষ ঝগড়া করতেছে, একজন হলো বনি ইসরাইল আর একজন হলো কিবতি। এই দুইজন ঝগড়া করার পর একটা লোকের উপর বেশি জুলুম চলতেছে। রাজার ছেলে যে, রাজার সেই পালিত ছেলে যে, সেখানে বললেন কি হইছে, তোমরা ঝগড়া করো কেন, তার উপর জুলুম করো কেন? ওই বনি ইসরাইলের লোকটার প্রতি কিবতিটাই জুলুম করতেছে, তাকে একটা থাপ্পড় মারলেন শাসন করার জন্য। সেখানে আল্লাহর পয়গাম্বারের থাপ্পড়ে সে নিচে পড়িয়া মারা গেল। সংবাদ আসিয়া গেল যে কেউ যদি মানুষ হত্যা করে তাহলে হত্যার বিনিময়ে হত্যা। একজন লোক দূর থেকে আসিয়া বললেন, হে হে ছেলে, তুমি এই রাজ্য ছাড়িয়া চলিয়া যাও, যদিও তুমি বাদশার দরবারে আছো, বাদশার নিয়ম হলো হত্যার বিনিময়ে হত্যা, তোমাকেও হত্যা করতে পারে। তখন সেই ছেলেটা আস্তে আস্তে বড় হইয়া যাইতেছে যাইতেছে, সেই মিশর থেকে রওনা দিল মাদিয়ানের দিকে। মাদিয়ানের দিকে যাওয়ার পর সেখানে আল্লাহর এক পয়গাম্বরের সঙ্গে দেখা হইল, তার নাম হলো শুআইব। সেই শুআইব আলাইহিস সালামের দরবারে আল্লাহর পয়গাম্বর বসবাস করতেছে। আল্লাহর পয়গাম্বরের মেয়ে ছিল, তার মেয়ে আল্লাহর পয়গাম্বরের কাছে বিবাহ দিয়ে দিল। আল্লাহর পয়গাম্বর সেখানে বহুদিন অবস্থান করলেন। একদিন হঠাৎ করিয়া শ্বশুরকে যাইয়া বলতেছে, আমার শ্বশুর বাবা, আমার মা আমার বোন আছে মিশরে, যদি আপনি অনুমতি দেন আমার মায়ের সঙ্গে আমি যাইয়া একটু জিয়ারত করব, দেখা করব। মার সঙ্গে যাইয়া দেখা করবে, জিয়ারত করবে। আল্লাহর পয়গাম্বর বললেন, কোনো অসুবিধা নাই, তোমার স্ত্রীকে নিয়ে যাও, কোনো অসুবিধা নাই, তোমার স্ত্রীকে নিয়ে যাও। আল্লাহর পয়গাম্বরের অনুমতিতে আল্লাহর পয়গাম্বর মাদিয়ান থেকে রওনা দিলেন, তার স্ত্রীকে নিয়ে মিশর উদ্দেশ্যে রওনা দিলেন। সেই মাদিয়ানে একজন বাদশা ছিল, সে বড় জালেম। কোন বৃদ্ধ কোন যুবকের সঙ্গে যদি যুবতীরে দেখতো, তখন সে সেখানেই তাদেরকে কঠিন ভাবে অত্যাচার নির্যাতন করত। আল্লাহর পয়গাম্বর তার স্ত্রীকে নিয়ে রওনা দিছেন, দেশের দিকে আসবেন মার সঙ্গে দেখা করার জন্য, বাবার সঙ্গে দেখা করার জন্য। দেখবেন স্ত্রীকে নিয়ে বহু যুবক রওনা দেয়, শ্বশুরকেও বলে না, শাশুড়িকেও বলে না। ভালো ছেলেরা শ্বশুর শাশুড়িকে বলিয়া তার স্ত্রীকে তার বাড়ি নিয়ে আসে। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর রওনা দিয়া মেইন রাস্তা রাখিয়া অন্য রাস্তা দিয়া চলিয়া যাইতেছে। অন্য রাস্তা দিয়া যখন যায়, সময়টা ছিল শীতের মৌসুম, এখন কিন্তু শীতের মৌসুম, জোরে বলেন কথা ঠিক কিনা? এই শীতের মৌসুমের কারণে আগুনের প্রয়োজন হইল। যাইতে যাইতে তুহুর পর্বতের পার দিয়া যায়, দেখে পাহাড়ের উপর আগুন জ্বলতেছে গাছের ভিতরে। আল্লাহর পয়গাম্বর কিছু ফাতা ফুতা নিয়ে সেখানে আগুন ধরে নিয়ে আসবে, সেখানে আগুন পোয়ানোর প্রয়োজন হইল। কিছুদিন আগে সূর্য ওঠে না, কয়েকদিন ধরিয়া এত শীত পড়েছে, আপনারা বহু সোয়াটার কিনেছেন, আপনারা গরম পানি ব্যবহার করেছেন। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা?
যখন বৃষ্টি হইল, আস্তে আস্তে শীতটা চলিয়া গেল। এখন আবার আসমানের ওয়েদার একটু পরিবর্তন হয়ে যাইতেছে। ও দুনিয়ার মানুষ, আল্লাহর পয়গাম্বর যখন সেই তুর পর্বতের কাছে আসলেন, দেখে আগুন জ্বলতেছে গাছের ভিতরে। স্ত্রীকে বলল, শীতকাল, কিছু আগুন নিয়ে আসি ধরায়া। যখন আগুন ধরাইতে গেলেন, তখন আগুনের মধ্যে থেকে ডাক দিয়া বলতেছে, তোমার ভিতরে যেই জুতা আছে খুলিয়া ফেলো, আমি হলাম তোমার আল্লাহ। ইন্নানি আনাল্লাহ ফাস্তামি' লিমা ইউহা, যা ওহী করা হয় তুমি তা শোনো। ফা'বুদনিহি, আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমাদের আমার স্মরণের জন্য সালাত কায়েম করো। তার পয়গাম্বর দেশে আসলেন, তার মার সঙ্গে দেখা করবেন। এই অবস্থায় মার সঙ্গে মোলাকাত করার সময় আল্লাহ পাক হুকুম করলেন যে আপনি দাওয়াত নিয়ে যান। কার কাছে যাইবেন? ওই বাদশার কাছে দাওয়াত নিয়ে যাইবেন, যেই বাদশার ভয়ে ফালাইছে, ভয়ে নাহি নির্বেজালে আল্লাহর দাওয়াত নিয়ে বাদশার কাছে যেতে পারবে। এটা হুকুম কার?